নমস্কার, আমি ঠিক দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের বাইরে আমার গাড়িতে বসে আছি, কারণ এখানে এখনো এত গরম, খেলাটা শুরু হতে ঠিক 1 ঘন্টা বাকি, এখানে এখনো এত গরম যে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। এবার ভেতরে ঢুকবো, তাই জন্য ভাবলাম Revsportz Bangla র জন্য এই ব্রডকাস্টটা করে দিয়ে যাই। দেখুন, মাঠ কিন্তু ভর্তি, প্রচুর লোক অলরেডি পৌঁছে গেছেন, থরে থরে লোক এসেছেন এবং মাঠ ভর্তি। Security is at its premium, security একদম টাইট, প্রচন্ড টাইট। আমার বাকি তিন কলিগ গার্গী, অশোক এবং ভারত, ওরা বাইরে জাস্ট কয়েকটা জিনিস তুলে আমরাও ভেতরে ঢুকবো। আপনাদেরকে টিম নিয়ে বলে দিই, এই যে দেখুন পেছনে ওরা ডিকিটা খুলে বিভিন্ন জিনিস ভরছে, কারণ আমাদেরও ভেতরে ঢোকার সময় হলো। প্রথম কথা, সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে, একটু হয়তো হসপিটালিটির কিছু টিকিট বাকি ছিল, সেগুলো বিক্রি হয়ে যাবে বলে আমার মনে হয়। মাঠ ভর্তি, অর্থাৎ আপনারা মোটামুটি দেখতে পাবেন টেলিভিশনে ফ্রম অ্যারাউন্ড 8:30 9টা ইন্ডিয়ান টাইম একটা প্যাকড স্টেডিয়াম। এই খেলাটা আলাদা, এই খেলাতে প্রচুর টেনশন রয়েছে, অ্যাংজাইটি রয়েছে, সব মিলিয়ে একটা খুব টেনশনের পরিস্থিতি বা অ্যাটমসফিয়ার, সেইটা আমি আপনাদেরকে বলতে পারি। টিম কম্বিনেশন নিয়ে যদি আমায় বলতে হয়, তাহলে আমি আপনাদেরকে এটা জানিয়ে দিই যে আমি ভারতীয় টিমে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। যে কোনো যদি পরিবর্তন হয় সেটা আমার কাছে খুব আশ্চর্য হবে। আমি গতকাল প্র্যাকটিসে ছিলাম, পরশুদিন প্র্যাকটিসে ছিলাম এবং আমি যা প্র্যাকটিস দেখেছি তাতে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে এই কথাটা বলতে পারি যে আমি দেখতে পাচ্ছি না যে কোনো রকম পরিবর্তন ভারতীয় টিমে হবে। তিনজন স্পিনারের ওপর ভারত ভরসা রাখবে। কুলদীপ যাদব আমার কাছে ট্রাম্প কার্ড, বরুণ চক্রবর্তী আমার কাছে ট্রাম্প কার্ড, অক্ষর প্যাটেল আমার কাছে ইম্পর্টেন্ট প্লেয়ার এই খেলায়। আর এছাড়া ব্যাটিংয়ে আমি মনে করি যে এই পিচের চরিত্র যেরকম, তাতে 170-75-এর বেশি রান আমি দেখতে পাচ্ছি না। সেই ক্ষেত্রে শুভমান গিলের মতন কেউ, যিনি কিনা ইনিংসটা ধরে গড়ে তুলতে পারেন, সেই ধরনের একজন খুব ইম্পর্টেন্ট হয়ে উঠবেন। আমি এটাও মনে করি যে ভারতের যে batting line up, Hardik Pandya, Sanju Samson, Axar Patel, Surya Kumar Yadav, Shubman Gill, এই ব্যাটিং লাইন আপকে হারানোর মতন ক্ষমতা পাকিস্তানের নেই। পাকিস্তান যদি জেতে সেটা আমার কাছে খুব আশ্চর্য একটা ঘটনা হবে, একটা ইনর্মাস সারপ্রাইজ হবে। জেনারেলি সেটা হবার কথা নয়, এই কথাটা আমি আপনাদেরকে বলতে পারি। And I think that is a very fair assessment আমার দিক থেকে। আমি এই কথাটাও আপনাদেরকে বলবো যে আমার হিসাব অনুযায়ী পাকিস্তান কিন্তু 80-20-তে পেছনে বা 90-10-এ পেছনে, এতটাই ভারতের প্রাধান্য থাকা উচিত এই খেলায়। শেষ দুটো পয়েন্ট বলবো যে দেখুন, এই যে বয়কট, এই যে রেটরিকটা চারিদিকে চলছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে একজনের পার্সোনাল কল। আপনি বয়কট করবেন না করবেন না, আপনি খেলাটা দেখবেন না দেখবেন না, এটা সম্পূর্ণ আপনার ওপরে। নিজের বিচার বুদ্ধি, নিজের ডিসিশনের ওপর আস্থা রেখে সেই ডিসিশনটা নিন। এতে কোনো ঠিক ভুলের জায়গা নেই, সেটা আপনাদেরকে পরিষ্কার করে দিচ্ছি আমি। এবং এখানেই শেষ করব যে আমরা কিন্তু আমাদের কাজ কাভার করব, আপনাদেরকে সেটা এনে দেব। বাকি সমস্ত স্পোর্ট কাভার করি, এটাও করছি। এটা আলাদা খেলা, টেনশন এবং সব মিলিয়ে অ্যাংজাইটি মিলিয়ে একটা অদ্ভুত থমথমে পরিস্থিতি। আশা করব ভারত জিতবে, আশা করব ভারত ঠিকঠাক খেলবে, বাট এটাও আশা করব যে ভারতীয়রা কিন্তু ওই খেলার ফিল্ডটাকে একটা সিম্বলিক প্রোটেস্টের মাধ্যমে পৃথিবীর কাছে যেটা আমাদের বৃহত্তর প্রশ্ন, সেই মৌলিক প্রশ্নটা যে Pakistan is a rogue state, সেটাও তুলে ধরবে। এখানেই শেষ করব। দেখতে থাকুন Revsportz Bangla, আরও ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব।